হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নুপুর রহমান ব্লগে স্বাগতম। তো আজকে তোমাদের মাঝে গরুর মাংস রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি কিভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করব আজকে, সেটাই তোমাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওটি দেখতে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো সবাই। তো আমি প্রথমে হচ্ছে গরুর মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, যেহেতু এটা কোরবানির মাংস, প্রচুর তেল থাকে, তো তেলটা ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে রান্নাটা শুরু করলাম সন্ধ্যাবেলা, কারণ হচ্ছে আগামীকালকে রোজা থাকবো, পবিত্র আশুরার রোজা। তো হুজুরে বললো যে দুইটা রোজা থাকতে হয়, তো সেজন্য আর কি আজকে খেয়ে তারপরে কালকে রোজা থাকবো ইনশাল্লাহ। আর রবিবারে দুইটা রোজা। তো ভালো করে মাংসগুলো ধুয়ে নিলাম। আর হচ্ছে এই বালতিটা হচ্ছে আমার মাছ মাংস ধোয়ার, তোমরা আবার ভেবো না যে আমি এই বালতিতে করে কেন মাংস ধুলাম। আসলে এটা আমি মাছটা ধোয়ার জন্য এটা আমি ব্যবহার করি, মাছ মাংস। তো যাই হোক, আমার মাংসটা ধোয়া প্রায় শেষ। আর এখন আমি ছোট ছোট করে কেটে নিব, বেশি ছোট করব না আর বেশি বড় রাখবো না। আমি যেহেতু মাংসটা ভুনা করব সেজন্য আমি ছোট করে নিব। আর ছোট করে নিলে হচ্ছে মাংসতে মশলা লবণটা ভালো মিশে। তো আমার ছোট ফুপুকে দেখতাম ছোটোবেলা আন্টিদের বাসায় যখন যেতাম, মানে আন্টি বলি আমি, ছোট ফুপু, ফুপু ডাকি না, কারণ আন্টি শিখাইছে ছোটোবেলা থেকে, ছোট আন্টি, বড় আন্টি, মেজো আন্টি, সেজো আন্টি এরকম। তো যাই হোক, আমি ছোট আন্টিরে দেখতাম যে হাতে মেখে রান্না করতো গরুর মাংসটা, এতটা স্বাদ লাগতো, মানে অসাধারণ লাগতো। তো আমি সবসময় গরুর মাংসটা যখন রান্না করি আন্টিকে ফলো করি। আর এখানে হচ্ছে আমার ছোট ছেলে নামাজ পড়তে গিয়েছিল, তো সেখানে আশুরার জন্য মনে হয় আজকে মিষ্টি দিয়েছিল, সেটা নিয়ে আসছে। তো আমার মাংস কাটা শেষ, এখন আমি মাংসটা ভালো করে ধুয়ে রক্তটা ছাড়িয়ে নিব। আগেকার মুরব্বীরা বলতো মাছ যত ধুবে তত মিঠা, আর মাংস যত ধুবে তত তিতা। জানি না কথাটা কতখানি সত্য। তো যাই হোক, আমি সব কিছু মাছ মাংস যাই বলেন সব কিছু আমি বিসমিল্লাহ বলে তিনটা ধোয়া দিয়ে নেই। তো আমার মাংস ধোয়া শেষ, এখন কড়াইটা আমি বসিয়ে দিলাম আর মাংস দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে আদা বাটা, পেঁয়াজ, তারপরে
সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, তারপরে হচ্ছে তেল দিয়ে এখন ভালো করে হাতে মাখিয়ে নিব। আসলে হাতে মাখা গরুর মাংসর স্বাদ অন্যরকম, মশলা কষিয়ে রান্না করার স্বাদও আরেক রকম। তো দুইটা দুই রকম স্বাদ। তো আমার কাছে হাতে মাখা মশলাটা আর মানে গরুর মাংসটা রান্না আমার কাছে খুবই ভালো লাগে।
আর বেশি ভালো লাগে হচ্ছে আম্মুর হাতের গরুর মাংস।
আমি যখন গ্রামে যাই আম্মুর হাতে গরুর মাংস খাই, বা আম্মু ঢাকায় আসলে আম্মুরে দিয়েও মাঝে মাঝে রান্না করাই। আম্মুর হাতের গরুর মাংসটা স্বাদই অন্যরকম। মানে আম্মু যেন কিভাবে রান্না করে, আমি আম্মুরেও বলি, আম্মু তুমি যে গরুর মাংস রান্না করো, তোমার হাতের গরুর মাংসটার স্বাদ না আমি অন্য কোথাও পাই না, বা আমি রান্না করলেও না এতটা মজা হয় না। আসলে আম্মুর হাতের গরুর মাংস রান্নার স্মেলটাই অন্যরকম। তো দেখতেই পাচ্ছ এখানে মাংসে অনেকটাই পানি উঠে আসছে। এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর আমার মাংস কষানো শেষ, দেখতেই পাচ্ছ অনেকটাই তেল উঠে আসছে। তো এখন আমি নেড়ে চেড়ে মূল রান্নার জন্য পানি অ্যাড করব পরিমাণ মতো। তারপরে হচ্ছে 20 থেকে 25 মিনিট মাংসটা রান্না করে নিব। আর এখানে যেহেতু কোরবানির মাংস কষানোর সময় অনেকটাই নরম হয়ে গেছে, তাই আমি অল্প পানি দিয়ে অল্প আঁচে 20 থেকে 25 মিনিট এটাকে আমি রান্না করে নিব। তো গল্প করতে করতে এখন আমার গরুর মাংস ভুনাটা হয়ে গেল। তো এখন আমার নিজের হাতে বানানো মশলা অ্যাড করব, যে মশলাটা আমি আমার নিজের হাতে বানিয়েছি। আর এই মশলাটা আমার নিজের হাতে বানানো, আর কিভাবে বানিয়েছি সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। আর এই মশলাটা সব তরকারিতে অ্যাড করা যাবে, মাছ বাদে, যেমন গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হচ্ছে কাচ্চি বিরিয়ানি, সব কিছুতে অ্যাড করা যাবে। তো আমি আমার পরিমাণ মতো মাংসতে মশলাটা অ্যাড করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার মাংসের ফাইনাল লুকটা। তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পেজে ফলো দিবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।